লালমনিরহাটের স্বনামধন্য বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান নিরাময় ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আবারও আলোচনায় এসেছে সম্প্রতি ঘটে যাওয়া একটি সিজারিয়ান অস্ত্রোপচারের ঘটনার জেরে। প্রতিদিনই নানা রোগীর সিজারিয়ান সার্জারি এবং বিভিন্ন রোগ নির্ণয়ের কাজ করে থাকে প্রতিষ্ঠানটি। তবে এবার অভিযোগ উঠেছে অস্ত্রোপচারের সময় রোগীর শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ কেটে যাওয়ায়।
খালি শুনলাম যে অপারেশন করতে কি সমস্যা করছে, ওইটাই শুনছি আমি।
এখন ক্লিনিক তো দায়িত্ব নিচ্ছে চিকিৎসা করাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলে সব কিছু ইয়ে করছে ওরা, ইয়ে করছে, তা ওরা দায়িত্ব নেবে না।
কালকে।
মহিন্দ্রনগর ইউনিয়নের হরদত্ত এলাকার বাসিন্দা যোগেন্দ্রনাথ চন্দ্র মহন্তের মেয়ে মাধবী রানী মহন্তের সিজারিয়ান করানোর সময় নিরাময় ক্লিনিকে ভর্তি করান। হাসপাতালের চিকিৎসক ডাক্তার নাভেরা ইসলাম সিজারিয়ান করতে গিয়ে ভুলবশত শরীরের একটি অংশ কেটে ফেলেন বলে অভিযোগ উঠেছে। এতে রোগীর অতিরিক্ত রক্তক্ষরণ শুরু হলে দ্রুত আরেকজন সার্জন এসে অস্ত্রোপচারটি সম্পূর্ণ করেন। তিনি হলেন ডাক্তার বাদিউর জামান রবি। ঘটনাটি রোগীর স্বজনদের সন্দেহ সৃষ্টি করে। পরবর্তীতে তারা রংপুরের একটি চিকিৎসা কেন্দ্রে পরীক্ষার জন্য যান। মাধবীর প্লিহা স্প্লিন অস্ত্রোপচারের সময় কেটে যায়। এ ঘটনার পর গতকাল রাতে রোগীর বাবা যোগেন্দ্রনাথ চন্দ্র মহন্ত ও হাসপাতাল কর্তৃপক্ষের মধ্যে একটি সমঝোতা হয়। সিদ্ধান্ত হয় মাধবী সুস্থ না হওয়া পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষ চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নেবে। যোগেন্দ্রনাথ চন্দ্র মহন্তের বাসায় গিয়ে বিষয়টি জানতে চাইলে তিনি প্রথমে কোনো মন্তব্য করতে রাজি না হলেও পরে আভাস দেন, ক্লিনিকের দোষ না থাকলে তারা কেন চিকিৎসার দায় নেবেন।
এখন আমাদের মানে আমাদের বেটি সুস্থ আছে, এইটা আল্লাহ কাছে শুনবে, আর তো কিছু করার নেই।
গতকালকে তো গেছিলেন, কারা যেন গেছিল, হ্যাঁ আপনারা গেছিলেন।
না, আমি একাই গেছি, কেউ জানি আমি কাকু বলি নাই।
দায়িত্ব চিকিৎসার দায়িত্ব নেবে, তারপর তারা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনের দায়িত্ব নেবে, এগুলো দেখেন তো দায়িত্ব, চিকিৎসার দায়িত্ব তো নিতে চাইছে, এটা তো আর অস্বীকার করার মতো নয়।
না না, ওটা ঠিক আছে।
অন্যদিকে কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে নানা তথ্য ঘুরে বেড়াচ্ছে। কেউ দাবি করছেন রোগীর কলিজা কাটা হয়েছে, কেউ বলছেন টিউমার কাটা হয়েছে, আবার কেউ বলছেন প্লিহা কাটা পড়েছে। এসব গুঞ্জনের মাঝে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে,
তারপরে এই রুগীটা যেদিন আসে সেদিনকার সিজার করে নোবেরা ম্যাডাম। নোবেরা ম্যাডাম সিজার করার পরে সিজারের অংশটা ঠিক আছে, নেক্সট সিজার করার পরে দেখা যায় যে তার উপরে থেকে হালকা ব্লিডিং আসতেছে। তখন এই ব্লিডিংটা দেখার জন্য ম্যাডাম বলে যে এটা তো জেনারেল সার্জারি ডাক্তারের কাজ, আমি তো এই জিনিসটা অবজার্ভ করতে পারি। তখন জেনারেল সার্জারি ডাক্তার আসে, ডাক্তার এসে ডাক্তার সেটা দেখে যে না, এটা সাসপেক্টেড করে হয়তো এই পাশ থেকে ব্লিডিং। তখন সে আর একটা ইনসিশন দিয়ে দেখে যে স্প্লিন থেকে একটা টিউমার ছিল, যে টিউমারটা থেকেই ব্লিডিং হচ্ছে। তো উনি প্রথমে ওই টিউমারটা মানে অপসারণ করে। অপসারণ করার পরে দেখে যে তার রক্তক্ষরণ বন্ধ হয় না, তখন ওই স্প্লিনটেক্টমিটাই সে করে দেয়।
ঘটনাটি ইতিমধ্যে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে।